দুই বছর পর নিজ বাড়িতে ফিরলেন প্রবাসী বিল্লাল মোল্লা, কিন্তু জীবিত নয়, নিথর দেহে। চার বছর বয়সী মেয়ে ঐশী শেষবারের মতো এক নজর দেখে নিচ্ছেন প্রিয় বাবাকে। আদরের মেয়ে ঐশীর সাথে শেষ কথা বলতে বলতেই প্রবাসের মাটিতে প্রাণ হারান বিল্লাল। জীবিকার তাগিদে দু হাজার তেইশ সালের জুলাই মাসে মালয়েশিয়ায় পাড়ি জমান বিল্লাল মোল্লা। সেখানে জোহর বারু এলাকায় কনস্ট্রাকশন সাইটে নির্মাণ শ্রমিকের কাজ করতেন তিনি। গত আট সেপ্টেম্বর সন্ধ্যায় বিল্লাল নিচে দাঁড়িয়ে কংক্রিট বালতিতে খোয়া সিমেন্ট লোড করে ক্রেনের মাধ্যমে ভবনের ওপরে পাঠানোর কাজ করছিলেন। বালতি ওপরে পাঠিয়ে কাজের অবসরে মোবাইল ফোনে মেয়ে ঐশীর সঙ্গে কথা বলতে থাকেন বিল্লাল। এরই মধ্যে ক্রেনে খালি বালতি নিচে চলে আসায় ফোন রেখে দেন তিনি। কিন্তু এ রাখাই যে শেষ রাখা, তা কি জানতেন বিল্লাল? আবারও বালতিতে খোয়া সিমেন্ট লোড করে ওপরে পাঠান বিল্লাল, কিন্তু বালতি আর ওপরে যায়নি, ছিঁড়ে পড়ে তার বুকের ওপর। চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। মেয়ের সাথে কথা বলার মাত্র কয়েক মিনিট পরেই নিভে যায় প্রবাসী বাবার জীবন প্রদীপ।
সন্ধ্যার আজান দিচ্ছে, আমি নামাজ পড়বো কি তাই নামাজ পড়ে আমি ফোন দেই, কে বলে এসে বইছি, এক ভাই ফোন দিছে, ভাবি ভাই আর নাই, ভাবি ভাই আর নাই রে।
সোমবার তার মরদেহ রাজবাড়ী সদরের বসন্তপুর ইউনিয়নের হাটজয়পুর গ্রামের নিজ বাড়িতে এলে স্বজন ও প্রতিবেশীদের কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। চার বছর বয়সী ঐশীর নিস্তব্ধতা এ শোককে আরও বাড়িয়ে দেয়। আচ্ছা, ঐশীর কি বড় হয়ে মনে থাকবে বাবার সঙ্গে শেষ কথা কি হয়েছিল তার?